গাড়ি রেডি, আমরা আজকে বেরোচ্ছি। আজকে আমাদের শীতকালে এবারে শীতের প্রথম ব্লগ এটা। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকে আমাদের জার্নি শুরু হচ্ছে। আজকে আমরা এখন যাচ্ছি বীরভূম জেলায়, বীরভূমের অট্টহাস। পৌঁছালাম দক্ষিণেশ্বর মোড়। ভবতারিণী মা রক্ষা করো। রাস্তায় ভালোই কুয়াশা রয়েছে, 6টা 10-15 বাজে, রাস্তা ভিজে। আমরা বালির ব্রিজ ধরবো। আমাদের আজকে বীরভূম যেতে গেলে আমাদের NH 19 মানে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। শীতের ভোর অসাধারণ লাগছে কিন্তু। এই ঠান্ডাটাকে জয় করে রোদ্দুর ওঠা পর্যন্ত চলতে পারলেই হচ্ছে তারপর আরামই আরাম। এই শীতকাল হচ্ছে বাইক রাইডের জন্য আমার মতে বলে খুব উপযুক্ত। বাইক রাইড শীতকালে খুব ভালো লাগে, কারণ রোদের কষ্টটা সারাদিন হয় না। তো আমরা চলেছি বালির ব্রিজ দিয়ে। কুয়াশা ভালোই রয়েছে, দূরের রাস্তা খুব একটা স্পষ্ট নয়। বাঁদিকে নিবেদিতা সেতু, ডান দিকে রাজধানী এক্সপ্রেস ঢুকছে, রাজধানী বা দুরন্ত হবে। পৌঁছে গেছি গোবরা টোল গেট, এটা আমাদের আজকের ফার্স্ট টোল গেট। এখন NH 19 ধরে আমরা এগিয়ে যাব টুয়ার্ডস শক্তিগড় হয়ে বর্ধমানের দিকে। বর্ধমান থেকে তারপর আমরা রাইট সাইড নিয়ে নেব টুয়ার্ডস বোলপুরের দিকে, NH না SH 114। কারণ আমি রামপুরহাট হয়ে যাব না, কারণ আমার আজকের গন্তব্য প্রথম অট্টহাস মানে লাভপুর। আমাকে বোলপুর গুসকরা হয়ে আমাকে যেতে হবে লাভপুর, তাই আমি বর্ধমান থেকে রাইট সাইড নিয়ে নেব। তো এখন বর্ধমান অবধি আমি NH 19 continue করব। তার আগে আমাদের পড়বে জাংশন শক্তিগড়, এখান থেকে বর্ধমান 74 কিলোমিটার। তো চলো এই কুয়াশা কাটিয়ে আমরা এগিয়ে যাই। ঠান্ডা কাকে বলে সেটা এখন বোঝা যাচ্ছে।
রীতিমতো ভিজে যাচ্ছে হাত ফাত জামা টামা, যেহেতু কুয়াশার ভেতর দিয়ে বেরোনো হচ্ছে, শিশিরটা পড়ছে, আর যত এদিকে আসছি তত ঠান্ডা। এই বীরভূম জেলায় শক্তিপীঠ দর্শন দিয়ে আমাদের প্রথম ব্লগ শুরু হয়েছিল। তারাপীঠ গেছিলাম আমরা 2024-এ। তারপরে আমার দুর্ভাগ্য 25-এ আমি যেতে পারিনি মায়ের কাছে, না হলে আমি প্রতি বছরই একবার করে তারাপীঠ যাই। কিন্তু 2025-এ নানা কারণেই হোক, যে কোনো কারণে সম্ভব হয়ে ওঠেনি আর। তো 2026-এর যার জন্য একদম শুরুতেই ঠিক করে নিয়েছি মায়ের দর্শন করব, তাই বেরিয়ে পড়লাম। তবে প্রথম ডেস্টিনেশনটা আগের বারেও গিয়ে আমরা দর্শন করতে পারিনি, ফুল্লরেশ্বরী টেম্পল মানে অট্টহাস মন্দির। তো সেই জন্য প্রথম ডেস্টিনেশন মায়ের কাছে রেখেছি, ফুল্লরা মায়ের কাছে দর্শন করে তারপর আমরা যাব তারাপীঠ। আর কিছুক্ষণের মধ্যে আমরা শক্তিগড় ঢুকবো। ইচ্ছা আছে শক্তিগড়ে একটু গরম গরম চা খাওয়ার, কারণ হাত ফাতগুলো সিটিয়ে গেছে। দুটো ডেজার একদম নতুন টাটা হিটাচি। যাই হোক, আমরা একটু টপকে বেরিয়ে যাই। শক্তিগড় সোজা গেলে পানাগড়। শক্তিগড় ঢুকছি, এই সেই শক্তিগড়, ল্যাংচার সাম্রাজ্য, নিউ ল্যাংচা মহল দিয়ে শুরু হলো। আমরা বরঞ্চ একটু ভিতর দিকে ঢুকে যাই। এলাম শক্তিগড়, এখানে একটুখানি চা খেয়ে আবার বর্ধমানের দিকে এগোবো। ল্যাংচা নগর, বাবা সবই ল্যাংচা। শক্তিগড়ে ব্রেকফাস্ট করা হলো না, কারণ মিষ্টির এখনো খিদে পাইনি। এখান থেকে বর্ধমান 3 কিলোমিটার, ঘড়িতে বাজে 8:15। আমরা রাইট টার্ন নিয়ে নেবো। সব বোলপুরগামী গাড়ি এদিক দিয়ে রাইট টার্ন। 114 নম্বর জাতীয় সড়ক ঢুকলাম আমরা। রামপুরহাট 118, মোরগ্রাম 131, কাটোয়া 59, সিউড়ি 85, বোলপুর এখান থেকে 50 কিলোমিটার।
বিগত 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, একের পর এক ট্রেন যাচ্ছে। এখান থেকে বোলপুর, বোলপুর না, এখান থেকে আমাদের ফুল্লরেশ্বরী টেম্পল পুরো 70 কিলোমিটার। অনেক জ্যাম, লেভেল ক্রসিং এর এফেক্ট, বিভৎস জ্যাম, তার উপর খারাপ রাস্তা। বোলপুর আর 46 কিলোমিটার। এই সেই আমাদের বীরভূমের সুন্দর রাস্তা, দুদিক থেকে চাঁদোয়ার মতো একদম গাছগুলো। ও, এখন সকাল 9:10। জ্যাম ট্যাম কাটিয়ে মোটামুটি আবার 114 নম্বর জাতীয় সড়ক ধরে চলেছি গুসকরা 21 কিলোমিটার। দিগন্ত বিস্তৃত ধান ক্ষেত, আর এই যে ধানের গোলা, এই সেই আমাদের পরিচিত বর্ধমান। বোলপুর থেকে মোটামুটি 15-20 কিলোমিটার দূরে রয়েছি। মা আনন্দময়ী হিন্দু হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে দাঁড়িয়ে পড়েছি। খুব সুন্দর পরিবেশ, ধানের ক্ষেতের মাঝখানে 114 নম্বর জাতীয় সড়ক, তারই ধারে হচ্ছে এই হোটেলটা। এখানে এখন ব্রেকফাস্ট করব।
ডিম টোস্ট আর মানন হচ্ছে তোমার ডিম দিয়ে ম্যাগি ফ্রাই।
আচ্ছা, আমার হচ্ছে পুরি সবজি, সবই মোটামুটি আছে।
আর তোমার সব আছে, আলুর পরোটাও আছে।
ব্রেকফাস্ট আলুর পরোটাও আছে। বাহ, খুব সুন্দর কিন্তু এইটা
জায়গাটা খুব সুন্দর।
লোকেশনালি দারুণ জায়গা।
হঠাৎ দেখলাম দেখলাম পরিষ্কার।
হ্যাঁ, এটা কিন্তু বোলপুর ঢোকার আগে তোমরা ব্রেকফাস্ট করে নিতে পারো। আমরা যেমন এখন 9:30, মানে একদম ব্রেকফাস্টের জন্য পারফেক্ট টাইম।
তিন রকম অর্ডারটা করে কেমন হয়েছে?
হ্যাঁ, দারুণ দারুণ। তিন রকম অর্ডার করে তিন রকমের টেস্ট করা হয়েছে। অপূর্ব খাবারের টেস্ট। আটার লুচি, 5টা করে পুরি একটা প্লেটে,
খুব ভালো। আর না, কোয়ান্টিটি সবই সুন্দর না, ডিম টোস্টটাও অনেকটা ডিম দিয়ে, ম্যাগিটাও তাই।
এগ ম্যাগি। সত্যি বোলপুর, শান্তিনিকেতন বা তারাপীঠ যাওয়ার পথে এই রুট দিয়ে এই রেস্টুরেন্টটা হাইলি রেকমেন্ডেড ফর ব্রেকফাস্ট।
দারুণ লাগলো আমাদের। পৌঁছালাম গুসকরা। কচি কাঁচারা স্কুল থেকে ফিরছে, কি সুন্দর। আজকে শনিবার, হাফ ছুটি। বাহ, দূরের ব্রিজটা কি সুন্দর লাগছে। আমরা বোলপুরে এন্টার করলাম। বাঁ দিকে চলে যাচ্ছে শান্তিনিকেতন। বোলপুর বাজার, এই জায়গাটা খুবই কনজাস্টেড। আমার মনে পড়ে যাচ্ছে, আমার এটা প্রথম বাইক নিয়ে তারাপীঠ আসা, প্রথম আমাদের বাইক রাইড ছিল। এই আমরা ঢুকে গেলাম লাভপুরের রাস্তায়। সিয়ন, এই জায়গাটা মনে রাখতে হবে, সিয়ন থেকে লেফট সাইডে ঢুকতে হবে। আমি জাস্ট একটু এগিয়ে গেছিলাম বলে আবার ব্যাকে এসে রাইট সাইডে ঢুকলাম। ট্রাক্টরে করে বস্তা বস্তা ধান আসছে, কি সুন্দর ল্যান্ডস্কেপ, মানে যে যার মতো আগোছালো ভাবেই কত সুন্দর। আমার দারুণ লাগে এই ইন্টেরিয়ার গ্রামের মধ্যে মধ্যে দিয়ে বাইক নিয়ে যেতে, মানে এগুলো রাইডের একটা আলাদা মজা। ঘরে কাছে 100-150 কিলোমিটারের মধ্যে আমাদের কলকাতা থেকে এত সুন্দর সুন্দর জায়গা আছে আমাদের গ্রাম বাংলায়, সত্যি এলে মন ভরে যাবে। আর তার উপরে এরকম শীতকালে, শীতকালে আরো বিশেষ করে ভালো লাগে এগুলো, কারণ রোদ্দুরের কষ্টটা হয় না। কারণ গ্রীষ্মে এই বীরভূম, বাঁকুড়া এইসব সাইডে প্রচন্ড গরম পড়ে, তো গরমকালে এগুলো এনজয় করা যাবে না, খুব কষ্টের। কারণ এই রুক্ষ ধুধু মাঠে একটুও ছাওয়া পাওয়া যাবে না। বাট শীতকালে রোদ্দুরের মধ্যেও ঠান্ডাও এখানে বেশ জমিয়ে পড়ে। এই যে খড়গুলোকে জ্বালিয়ে দিয়েছে, এটা খুব বিচ্ছিরি, মানে বাজে দেখতে লাগছে এই কালোটা। দেবী ফুল্লরা তোরণ।
এই আমরা মন্দিরের দিকে আমি এগিয়ে যাচ্ছি। জানি না এখন মায়ের গর্ভগৃহ খোলা আছে কি না। এখানে দাদার থেকে একটু পুজো কিনে ওখানে জুতো রেখে দিলাম। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ।
তুমি এসো, আমি এটা নিয়ে লাইনটা করে দিই।
খুব শান্ত পরিবেশটা না?
আমরা এখন মন্দিরে পুজো দিয়ে এই মন্দিরটি কিছুক্ষণ ঘুরে দেখব, দেখে তারপরে আমরা তারাপীঠের দিকে এগিয়ে যাব। তো এর পরবর্তী ভিডিও, যেটা পরবর্তী অংশ, তারাপীঠ মায়ের মন্দিরে আমরা পুজো দেবো এবং তারাপীঠে আমরা থাকবো। তো অবশ্যই এর দ্বিতীয় পর্বটি দেখার অনুরোধ রইল। আর এখন আমরা পুজো দেবো, মায়ের দর্শন করব। তোমরাও আমাদের ভিডিওর মাধ্যমে মায়ের দর্শন করো। জয় ফুল্লরা মা। সবাই ভালো থেকো। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।
আমাদের এখন ফল খাওয়া চলছে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে ফুল্লরা মায়ের কাছে। তার মধ্যে জামরুল, কমলা, লেবু।
খেয়ে তারপর আমরা এখান থেকে তারাপীঠের দিকে এগিয়ে যাব। এখান থেকে তারাপীঠ হচ্ছে 48 কিলোমিটার, 48 কিলোমিটার। মন্দির থেকে বেরিয়ে ডান দিক, মানে মন্দির থেকে ডান দিক, আমরা যেদিক দিয়ে এলাম তার ঠিক উল্টো দিকে বেরোলাম। বেরিয়ে আমরা এই রাস্তা দিয়ে সোজা বেরিয়ে যাব।